সন্ধ্যা হলেই গ্রামের গৃহবধূরা নামেন রাস্তায়। কি এমন ঘটনা ঘটল পুরুলিয়ার PalashKola গ্রামে? সন্ধ্যা হলে ঘটে অভিনব ঘটনা। মহিলারা দাঁড়িয়ে থাকেন রাস্তায়। প্রতিদিন সন্ধ্যায় গ্রামের মহিলারা লাঠি হাতে দেন টহলদারি। চোর বা বন্য পশু নয়, বরং মদ এবং অশান্তির বিরুদ্ধে। গ্রামের অনেক পরিবারে পুরুষরা নিত্যদিন মদ্যপান করে পরিবারে অশান্তি সৃষ্টি করে এবং যা সংসারের খারাপ প্রভাব ফেলে। মহিলারা প্রতিদিন দলবদ্ধভাবে টহলদারি দিয়ে সমাজে সুস্থ এবং শান্তিপূর্ণ পরিবেশ গড়ে তুলতে চেষ্টা করছেন।
মানে আমরা এখানে বন্ধ করছি। অ্যাকচুয়ালি মদ মানে মদ দমে বিক্রি হয়। আমাদের সামনেই আছে পঞ্চায়েত, সামনেই আছে হাই স্কুল, আরও আরও এই যে সামনেই আছে হেলথ সেন্টার, মানে সবই সামনে আছে। কিন্তু এখানে মানে কী বলবো, আর এই যে খায় আর এই রাস্তায় মানে যাই হোক ভাষা খারাপ ভাষা বলে বলে যায়, মানে আমরাকে শুনতেও খারাপ লাগে।
যে কোনো যাতায়াত মুখে কোনো খারাপ ভাষা বাইর হয়, যে কোনো সময়। নরক থেকে মুক্তি চাই, শান্তিতে আমরা যেমন বসবাস করতে পারি, ঝগড়াঝাটি যেমন না হয়, এই কারণেই আমরা প্রতিদিন সন্ধ্যার সময় বার হয় এক পা। কিন্তু এখন খুব লুকালুকি মানে চুরি চান্ডালি করে মানে কেউ কেউ বিক্রি করছে, মানে তারা খুব সিনিয়র। মানে আমরা যখন বার হয় ওরা ফোন করে ওরাকে বন্ধ করে দেয় যে আসিন না, এখন ওরা আসছে, কিন্তু আমরা আমাদের দেখতে ওরা দিতে পারছে না।